আপনি আমাদের চিকিৎসা নিয়েছেন কয়দিন হয়, মানে কয় মাস হয়েছে অনুমানিক? 2 মাস।
এখন এখন প্রায় এখন কমাস, প্রায় এখন 4 মাস, 3 মাস, 4 মাস হয়ে যাচ্ছে এখন বর্তমান।
তাহলে দেখেন আমরা যে চিকিৎসা দিছি, আপনি আমাকে এখনও ফোন দেন, খোঁজেন কি অবস্থা। এখন আমি চিকিৎসা দেওয়ার পরে তো আপনি সুস্থ, কমপ্লিট সুস্থ। এটা তো শুক্রিয়া আল্লাহর কাছে জানাইতে।
আলহামদুলিল্লাহ হুজুর, আয় অবশ্যই শুকরিয়া দেয়। আয় তো অনর ইয়ান জ্ঞান পাইয়ের আয় অনর কথা কথা অনর লগে কথা কোনো প্রায় আয় তো তখন মানে কি অর্ধ কাই সুস্থ হয়ে গেছে অনর কথাগুলো আমি।
এই রে একটা ডাক্তারের সাথে রুগী যদি কথা কয়, এটা ভালো আশ্বাস দেয়, তাহলে রুগী অর্ধেক সুস্থ হয়ে যায়, ঠিক না?
অবশ্যই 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 অনরে।
আপনি এটা আছেন কোন জায়গায় জানি? ওমান। ওমান কোন জায়গায় এটা? মাস্কট।
এটা আমি ওমান মস্কেট সোহার সোহার না গ্যাস সুর সুর মস্কেট সুর।
ও বুঝছি। যাই হোক, আপনি তো আর এরকম প্রতারিত হন না, কিন্তু অনেকেই আমার কাছে আসে 5-7 জায়গায় টাকা দিছে, মার খাইছে, প্রতারিত হয়েছে, টাকা নিছে, ব্লক করে দিছে, হ্যাঁ। কিন্তু আমি যে সঠিকভাবে চিকিৎসা দিই, এই কারণে প্রত্যেকটা রুগীর আমি যে সুস্থ সাক্ষাৎকার নিতে চাই, এই অন্য কিছু না, মানুষও দেখুক সঠিকভাবে যে আমরা চিকিৎসাটা দিই, মানুষ সুস্থ।
হুম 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 হুম।
এবং দেখেন সঠিকভাবে চিকিৎসা দিলে মানুষ সুস্থ হয় না, এই যে আপনি সুস্থ হয়েছেন।
অবশ্যই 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 ঠিক আছে তো। অবশ্যই অবশ্যই।
ওই রে, ঠিক আছে।
নাই অনতুন দিয়াম I অনতুন দিয়াম পাই না। আল্লাহ আল্লাহ কাছে শুকরিয়া, লাখ লাখ শুকরিয়া, মানে মনের উচিলে I phi ন বুঝন।
এরপরে এখনও যে আমারে ফোন দেন, মেসেজ দেন, পার না? প্রতিনিয়তই তো সাপোর্ট আছি, সাপোর্ট দিচ্ছি।
অবশ্যই
এই সাপোর্টটা কে দিবে?
অবশ্যই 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 ঠিক আছে।
এই সাপোর্টটা দেওয়ার তো কেউ নেই। বাংলাদেশে কি করে, আমি তো বড় বড় হুজুরগুলো কাজ করে আইছি, 25,000 টাকা নিবে, একবার একটা চিকিৎসা দিবে, কইবা আপনি সুস্থ হয়ে গেছেন, আর দ্বিতীয়বার আপনি ওই হুজুরের ফোনেও পাইবেন না, মেসেজও পাইবেন না, শেষ।
অবশ্যই অবশ্যই।
আবার যদি কিছু হয় বলে যে হ্যাঁ এবার আবার নতুন করে হয়েছে, আবার টাকা দেন। মানে একটা ব্যবসা।
কাঁদা কাঁদা। ব্যবসা ব্যবসা আসলে তো ইন খন জ্ঞান নাই তো হুজুর, আজকে এইভাবে খন কান জ্ঞান ঠিক না নাই তো।
কিন্তু না না না,
খদনিয়ত মানুষ চাকরি একটা অবশ্যই লেগে থাকে।
আমারে যারা একবার চিকিৎসা দেয় এর 14 গোষ্ঠী সবাই আমার কাছে দেয়, কারণ জানে যে হুজুর ঠিক আছে, ওনার কাছে চিকিৎসা দিয়ে। যেমন আপনিও তো আমার মনে হয় সুস্থ সাক্ষাৎকার দেখছেন রুগীর, দেখে তারপর আমার কাছে তো ফোন দিছেন, ঠিক না?
হুম। অবশ্যই হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে তো।
তবে আপনি তো কারো কাছে ইয়া হন নাই, প্রতারিত হন নাই না? মানে এরকম চিকিৎসা দিতে যাইয়া টাকা পয়সা বাচ্চা গেছেন?
না না না, I I তো অনত আই অনার কাছে তো নাই জ্ঞান প্রতারিত নয়, অনে দিল্লি দিল্লি হইউন ইল্লি ইল্লি খাত করছেন না।
বুঝছি।
অনার ফেসি নখন কথা কম নখন কথা জিয়ান হইউন ইয়ে নার কে কাজ করে দিন আর ইয়ান।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কি ইয়াতে নি, চট্টগ্রাম নাকি চকরিয়া?
হ্যাঁ, চট্টগ্রাম।
চট্টগ্রাম কোথায় এটা, মিরেশ্বরাই নাকি?
চট্টগ্রাম। না, আমাদের গিয়া পড়ছে যে অনার গিয়া ওই অনার হাটহাজারি হাটহাজারি।
ও, হাটহাজারি, বুঝছি।
হাটহাজারি।